আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো যদিও এরকম ভাবে দেখতাছেন সবই হলো মানে এই জায়গারই বাইরের কেউ নাই, নিজেরা নিজেরাই সবাই নিজেদের মধ্যে একটু জাস্ট মেহেদি দিব।
নিজেরা কেউ
জি মা, ঘর নোংরা করিস না মা, অনেক কষ্ট হয়েছে ঘর পরিষ্কার করতে, তো ফুল ছিলেন লাগবো না আমারে। তো যাই হোক, আমার তাবিয়া বেশি আনন্দ করতেছে, তাবিয়া বাচ্চা বুঝে নিত।
ওখানে নেয় না।
আর এতক্ষণ বেশি লাফায় নাই, যারা দাদির দেখছি একটু বেশি লাফায়।
হ্যাঁ, দাদির দেখে অনেক খুশি হয়েছে।
এতক্ষণ এত লাফায় নাই, এতক্ষণ সে মেহেদি দিছে, ই করছে, অন্যান্য ইয়ে ব্যস্ত ছিল, পাওয়ার বেড়ে গেছে গা।
না, এতক্ষণই করে নাই। মারে দেখায় ওর পাওয়ার পেয়ে গেছে।
যাক, তো তানজিলা আসো।
হ্যাঁ,
তো তানজিলাকে একটু দেখেন, মেয়ের না হইলেও 10টা ড্রেস বাইর করে দিছি,
আমি পুরাতন ড্রেস পরছি,
সে কোন ড্রেস পরবে কি করবে স্যার মানে ডিসাইড করতে পারে না। তারপর সে এটা কিন্তু সে আমার,
কালো আর গ্রিন কম্বিনেশনে।
হ্যাঁ, সে আবার ব্রিটিশ আমলের ড্রেস পরছে।
জানে এটা তোমার ড্রেস, সবাই জানে।
তাহলে বুঝে ওলা মনে হইতেছে এবার টেন্ডার নিতে সবাই আমার ড্রেস পরবো, এরকম একটা টেন্ডার নিছে।
রাখছো এই জন্য পড়তে পারতেছি না, রাখলে পরা যাইব। ওরে আল্লাহ, চিল্লা চিল্লি রে।
যাক, আমি যদি আরো 10 বছর পর্যন্ত যত্ন করে রাখি ড্রেসগুলো, তবেও পরতে পারবে, এরকম অবস্থা।
দাবিয়া করতে পারবে।
ওকে, তো মেহেদি দিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদের কেমন লাগতেছে প্রোগ্রামটা সেটাও জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার বেবির জন্য দোয়া রাখবেন, এটা ছোট একটা বেবি। এই যে ও ভালো কথা, এই যে একটা দুল দেখতেছেন, এটা তো আরো ব্রিটিশ আমলের দুল,
কয় বছর আগের এটা?
এটাও কিন্তু তাও
এটা 19-20 বছর হবে নাকি? তোমার এই আঙ্কালের কানে দুল মনে হয়।
হ্যাঁ, এটা মনে করেন না হলে 10-15 বছর আগের দুল এটা।
এটা আরেকটু ইয়াঙ্গারের কানে দুল।
হ্যাঁ দেখেন, আমার ভালো লাগতেছে আমার মেয়ের, সে আমার পুরানো জিনিসগুলো স্মৃতিগুলো সে তো মানে ধরে তুলে ধরছে, রিপেয়ার করতেছে।
10-12 বছর হবে আগে। রিপ্রেজেন্ট করতেছে আবার।
ওকে,
রিপ্রেজেন্ট।
এই হইছে ফুল ডেকোরেশন করার পরে এই যে দেখতেছেন সবাই আতরঙ্গি ড্রেস পরছে। যদি চেষ্টা করছিলাম মেহেদি কালারের পরা, আর কে কারে দিয়া দিতেছে দেখেন।
আরেকটু দেখাই দাও কে কার দিয়ে দিচ্ছে।
আহারে, পুরা হাত দিয়ে দিব তাবিয়ার দাদিরে, কাঁদি কাঁদিয়ে দেখেন চোখের পানি পড়তেছে, বিদায় দিয়া দিব দাদিয়া বড়, বুঝছেন, চোখের পানি পড়তেছে আর দিতেছে।
তাবিয়া তার দাদিকে দিচ্ছে। আল্লাহ।
আর এই যে তানজিলা দাও, মেহেদি দেওয়া শুরু করো। এই যে তো এই ছিল মূল ডেকোরেশন। এবার কালা যে যার মতো করে। ওকে, তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। যদিও যতটুকু সম্ভব নিজেদের, মানে এখানে আমার ফ্যামিলির কেউ হয়তো বা জানে, কেউ হয়তো বা জানেও না যে কি করতেছি। যেহেতু ওরা আসবে না, ওদের আর বুইলা লাভ কি, আবার বলবে যে বলো সিনে আসুম কেমনে, এটাও বলতে পারে। এটা ঠিক বলা হয়নি কাউকে।
ওকে, তো এখানে মেহেদি দিচ্ছে। আমরা এখানে যাদের দেখতেছেন তাদেরকে এই দেখেন আপনারা ঘুরা ঘুরা, এখানে বাইরের কেউ নাই। ওকে, পরে আবার কথা বলতেছি।
নাও তোমরা সবাই নাও, ওকে একলা দিবে না, তোমরা নিয়ে নিয়ে দাও। তাবিয়া দিবে না?
তো এই মুহূর্তে হবে সবাই বসছে, তাবিয়া কোনো কারণে রাগ করে ফেলছে।
এই মেহেন্দি দাও, তাবিয়া আমাকে মেহেন্দি দিয়ে দিবে, আমাকে দিবে, আমি দাদিকে দেবো।
হ্যাঁ, তুমি দাদির দিয়ে দাও তো, দাদির একদম তলায় দাও মেহেন্দিদা।
দাদা মেহেন্দি দাও, তাবিয়া হাতে মেহেন্দি দাও,
আর তানের পাশে যাবাই না তুমি আর।
দাও দাদিকে দিয়ে দাও, দাদিকে দাও, দাদির হাতে সুন্দর দাদি দাদিকে দিয়ে দাও।
এবার তোমরা সবাই বসে, আমি একটু আবার ডেকোরেশনটা নেই। হ্যাঁ,
ঘুরে দেখে মেয়েটা
সমস্যা নাই, মানে সবার চেহারা দেখতে হবে এমন কোনো।
হ্যাঁ সমস্যা নাই, সবার মুখ দেখা যাবে, আমাদের পিছন দিক দেখা যাবে, সমস্যা নাই, সমস্যা নাই রে, হ্যাঁ সমস্যা নাই।
তো দেখতেছেন এখন এইভাবে করে।
হুম
চার মাথা চারজন ধরতে হবে।
তোরা দুই বোনে ধর আগে আগে। আর
একমাত্র ভাই থাকতে কে কষ্ট করবে? আচ্ছা
থাক, কারো ব্যথা দিয়ে থাক, ছেড়ে দাও।
আসো না। হ্যাঁ, ইয়ে ধরো, নাম কো তোমার, নাম ধরো।
দেখো আমার হলো না,
তাবিয়া যাও, তাবিয়া যাও, তাবিয়া যাও,
ও তাহলে আর হইছে হইছে, তাহলে মাঝখানে এই ক্যামেরা ধরবি না, না এখানে পিস পিস আবি। হ্যাঁ কর, হ্যাঁ আয়।
এই তুই তো আসছে না, একটু সাইড দে
এই ওঠ ওঠ, এ কি তামাশা শুরু করছো? যায়
এ পাগল, তুই দেখ, তুই আগে বাবা দেখ সবাই কিভাবে ধরবে।
ওর কাছে দে। হুম
আমরা কি মানুষ অনেক কি আছে যে ক্যামেরা ধরে বসে
তো কিভাবে হলো তানজিলা স্টেজে আসবে? সব কিন্তু এদের সবাই কিন্তু আপনাদের পরিচিত মুখ, সেটাই আপনাদের ভাবি হলো ই করতেছে।
নিয়ে গেছে গা।
রোকা পারবে না,
না রোকেয়া ভিতরে থাকবো না, রোকেয়ার কাছে দাও, তুই
বাবা যা গিরি
পিছায় আসো নাহিদ, একটু পিছায় আসো নাহিদ, একটু পিছায় আসো।
তুই দুইটা করবি এমনি।
না না পারবে না। এ পাখির কাছে দাও, পাখির কাছে দাও, পাখির কাছে দাও।
ঠিক আছে।
রোকেয়া যাও, ভিতরে যাও, রোকেয়া যাও।
যা বাবু যা।
তানজিল আর একটু পেছন থেকে আসো,
আমারটা আমার ক্যামেরা অন করছে নাকি
আচ্ছা ক্যামেরা
হুম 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 আছে, ঠিক আছে।
সবাই না ভালো করে দিন।
হুম
আরে গান না চাই কেমনে নাচবি? হুদাই হুদাই
তো ওই ডালা কো, ডালা, এই থাল, আর একটু পিছন থেকে আসবে না?
আর একটু পিছে থেকে যাও, সামনে থেকে কেন?
আচ্ছা
পিছে যাও,
এই ময়লা ঠেকি দেয় খাল
আর একটু পিছায় যাও।
পিছে যান, পিছে যান না।
হুম দরকার হলে ঘর থেকে বাইর হও।
এই কাই শক্তি বেশি
হ্যাঁ আরে ভালোই তো, ঘর থেকে বাইর হও, ঘর থেকে।
অত পিছনে লাগবে না তোর বিষয় দেখা
হুম হুম।
চলো চলো তোমার লাগবে না, তুমি এরকম সামনে।
হ্যাঁ তুমি তুমি নিবা?
না, পড়ে যাবে।
তাহলে তুমি নাচবা না?
দাও একটা হাতে থাল দাও।
তুমি থাকো আমার হাতে।
ওই যে কি আনবো? রোকেয়া সামনে গো।
আসো আসো।
তো পাখি কি থাকবো না? পাখি ভিতরে?
পাখি
গান ছাড়বা না এখন একটা?
পরে তো পাখি তুফান হয়ে যাবে। এই দেন যাইতাছে গা, সব যাইতাছে গা, আনার দরকার নেই, দেন যাইতাছে গা, আবার ঢুকতেছিস কি আমি বুঝলাম না। তো আবার কিন্তু ঢুকতেছে হলো সব কাপড় চোপড় থুয়ে এমনি যাইতেছে গা। আইছিল কি শীত নিয়ে। তাবিয়াকে মেহেদি দিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you বলেছো আপুকে?
এতক্ষণ কিন্তু আমি
আপুকে একটা thank you বলো, thank you বলো আপুকে। আপু মেহেদি দিয়ে দিছে, খুব সুন্দর হয়েছে।
অনেকক্ষণ রাখবে, ঠিক আছে?
হ্যাঁ,
3 ঘন্টা ধরে রাখবো।
ও কি মেহেন্দি দেওয়ার পাগল তুমি। এই যে সুমু, এই দেখো ওরা পার্টি কইরা নাচলো এতক্ষণ, নাচা করে যাইতেছে না কিন্তু।
আন্টি আপনাকে মেলা মিস করেছি কিন্তু আমরা নাচের সময়।
হ্যাঁ, নাচার সময় না, নাচার সময় বেশি মিস করছে, বেশি মিস করছে কে রে? তোর মায় না?
আমার আম্মু।
ও নাচছেও বেশি। তা আসছিল, চলে যাচ্ছে। আর আমাদের ঘরের ডেকোরেশন শেষ হয় নাই, ও প্রোগ্রামের জন্য আসছিল ঠিকই, দেখতেছে যে শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, এই জন্য চলেই যাচ্ছে। যে ভাবতেছে যে আর কখন শেষ হবো, কখন কি করবো আল্লাহ জানে। তার চেয়ে বলো আমি এখন জায়গা, কিন্তু থাকলে ভাল লাগতো না, আমি সত্যি আমার ভাল লাগতো।
আমারও ভালো লাগতো।
এই যে দোস্ত, কার পালায় পড়ছস তুই? তে এই বিয়ে বাড়িতে আসতেছি আমরা মেহমান হিসাবে। আমি তো বিয়ে বাড়ি, এই তুমি এই নোংরা ময়লা টোংরা কে নাই বিয়ে বাড়িতে? আপনি কি রাখতে একটু পাচ্ছ? এগুলো ফেলে দাও আম্মু, ফেলে দাও। ওকে, তো এই হলো এখন এই মুহূর্তে যে ফার্নিচারগুলো, মানে ফার্নিচারগুলো সরানোর পরে এরকম হয়েছে, তারপর বাকিটা দেখা যাবে। আর এই যে আমাদের বেডরুমে নিয়ে আসা হয়েছে, আমার বেডরুম হয়ে গেছে। বেডরুম বড় হতে অনেক সুবিধা হয়েছে, দেখেন। এই এখন বর্তমানে আমার রুমের অবস্থা তো জানেনই আপনারা সব, এইরকম আছে। তো নেক্সট এই রুমটা সাজানোর পর কেমন হয় সেটা আপনারা দেখবেন। ওকে, দেখেন আমাদের বাসার ছাদের থেকে, মানে আমার বাসার বেলকনি থেকে দেখা যাচ্ছে ওই ছাদে, পাপিয়ার ছাদ এটা, সবাই মিলা বড়ি দিচ্ছে। ওই দেন আমাদের সাবিনা ভাবি দেখেন কিভাবে দেখাইতেছে। যাই আমি একটু ওইখানে,
কি আপনি বলবো তাহলে মানুষ চিনতে পারবে।
তো আমি এখন যাব, আমি এখন যাব।
বন্ধ করুন।
কই আপনি? দেখি চেহারাটা দেখি কো। আচ্ছা, ওই এই যে কি যেন কার্পেট ঝাড়ু দিয়ে দিছি, হ্যাঁ আপনি এবার ঝাড়েন, আমি আসতেছি। আর মশলাটা বাইর করেন, ওই যে একটা লাল মশলা বানাইছিলাম না, ওইটা বাইর করেন, দেখতে বাইর করেন। হ্যাঁ হ্যাঁ, ওইটা বাইর করেন, আর ওই যে আপনার কইলাম যেটা ওইটা ওরকম একটা বাইর করেন। তো এখন একটু যাবো নিচে। দেখেন, এর লিগে দিছি দমক না, তোমার মা তোমাকে সুমাচ্ছে, দেখো না সুমাচ্ছে।
মা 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 বকতেছে আমাকে। আমি একটা ভদ্র ছেলে, মা বকতেই পারে, মানুষের মা নাকি কথাই বলতে পারে না ছেলে পেলের সাথে।
হ্যাঁ
আর আমার মা হলো আমার এখনো শাসন করে, আমার ভালো লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ, একটা মানুষ আছে শাসন করার।
তারা ডাকে তোর চাচু, পাখিরে ডাকতেছে, পাখি চাচু কি ডাকেন কে আমারে? যাই আর ছাদে পাপিয়া ফর্সা ছাদে দিয়ে রান্না করে, এটা কি দেখলাম? হ্যাঁ ছাদে দিয়ে রান্নাঘর, ফুলকপি আর তরকারি।
রান্নাঘর নাই, সেই ছাদে রান্না করে।
তাকে ছাদে রান্নাঘর কে?
ওই যে রান্নাঘর নাই যে, ওই জন্য ছাদ।
প্রথম এই দিক দিয়ে ছাদ দিয়ে উঠলাম, এই সিঁড়িটা করার পর আজকে প্রথম উঠলাম। কইলাম একটা ইলিশ মাছ আর বড়ি একরকম না?
আমার কাছে সেই প্রিয়,
আমি তো সেটাই বলতেছি যে
হ্যাঁ, ইলিশ মাছের সমানই প্রিয়, ঠিকই কইছো।
প্রিয় না, কারণ যে কোনো তরকারি তো খালাই দিতে কইবই।
হ্যাঁ,
এ ভালো কথা, রুজিনা তো অনেক শুকাই গেছে। আমার এমন রোগ হইতো আমি শুকাই যেতাম
ভালো থাকো মা সবাই একসাথে।
না, সিরিয়াসলি আমার তো আল্লাহ শুকাই না, না খেয়েও মোটা হয়ে যেতেছি। আর তুই দেখ কেমনে শুকাই গেছিস।
ঘন্টা করে হাঁটো।
না আমার কথা হইলো আমার রোগ হইলো শুকানোর রোগ হোক।
আল্লাহ কেউ রোগ চাই।
জাস্ট মানুষের কথা, মানুষ যদি হাতি হাতি করে তাহলে রোগ।
শোনো, রোগের যে কি কষ্ট কি শাস্তি সে যার হয় সেই জানে। দেখো আমার সাওয়ালটা থুয়ে এসে এম বেশি রয়েছে।
ছাল রাইতে কও তা কি হয়েছে? বাপের বাড়িতে মানুষ থাকে না
সংসার ফেলাতে আসে।
দুনিয়াতে, কি মানুষ বাপের বাড়ি কেন দেয় আল্লাহ তাআলা? কি নিজের বিপদ আপদের জন্যই তো দেয়।
এই তো আমি চোখেও দেখি না, রোগ কি দাসাই গো, আল্লাহ যেন ভালো।
ও মারে ময়দান আরেকজন ঢুকলো ছাদের মধ্যে, বড়ির গন্ধ সঙ্গে আইলি। আর আমি তো আর সিঁড়ি ঘরে রান্না দেখে আইলাম। কি দা রান্তাছে সিঁড়ি?
আমি বলে কোনোদিন এই সিঁড়ি দিয়ে উঠিনি, কোন সিঁড়িতে উঠছে?
না না, আমি 2 দিন না 3 দিন যে উঠছিলাম ভাবির সিঁড়ি দেয়া। দেখেন ইতিহাস ছাদ এটা আপনাদেরকে দেখেন, এখানে কিন্তু অলরেডি যে এটা শুকাইতে দিছে উল্টা সাইড, এটা আরেকদিনে মানে আরেকদিন পর উঠা যাইব, মানে শুকানো হয়ে যাবে এটা, এর বলে উঠা যাইব। এটা আর এটা বিশেষজ্ঞ হলো যে কাকি দিতেছে এইভাবে, এটা বেশি হলে যেভাবে করে ফিনিশ করতে হয়, ডলতে হয়, যত ডলবো এটা তত ফিনিশিং হবে, আঠা আঠা হয়ে যায়।
কি করছে ওয়াও, তাহলে তোরাই ডাক।
দেখলাম ধইনা পাতা দিছে কিনা, কারণ
না ধনিয়া পাতা নাই, কিন্তু তারপরেও একটা অনেক সুন্দর গন্ধ বেড়াইছে ফুলকপি যে।
হ্যাঁ ফুলকপি, তারপরে ধনিয়া পাতা দিলে পরে যে একটা ঘ্রাণ আসে না, মানে ভাবটা, হ্যাঁ মানে সুন্দর লাগে,
এর বেলা পাতা দিয়ে দে।
হ্যাঁ, যেটি আছে সেটি দিয়ে দি, ছাদে
ওইটা আমার ভালো লাগে।
হ্যাঁ আর দেখ, ও সিঁড়ি রান্না করতেছে, আর এই ফুলকপির তরকারি গন্ধে নাকি আমাদের শিরিনা আপা পাগল হয়ে গিয়েছে।
যেটি আছে সেটি দিয়ে দি। সিনার খিদা লাগেছে, সিনার খিদা লাগে গেছে।
না খিদা লাগে না এখনো।
আচ্ছা যাই হোক, আর এটা যত টেস্টি হোক না কেন আমার কেন যেন খেতে ইচ্ছা করে না ফুলকপি। ওই যে ডাক্তারে না করছে,
শুনেন, ফুলকপি
ডাক্তারে না করার পরে আমার যদি কেউ কিছু না করে ডাক্তারে, সেটা যত স্বাদেরই হোক না কেন ওইটার দিকে আমি তাকাই না।
না, ফুলকপি তো আপনার অনেক অসুখের
আমার কাছে সেটা মানে এক কথায় শত্রুর মতো।
তো এমন হয়েছে। যাক, আমিও দেখছি ফুলকপির তরকারিটা খুব সুন্দর কাল,
দুশ্মন, বুঝছো? ফুলকপি, বেগুন, কচু, পুঁই শাক এগুলা কিন্তু অনেক প্রিয় খাবার, কিন্তু
আমার ভালো লাগে,
কিন্তু খাইতে পারে ফুলকপি দিয়ে আমার মার ফেভারিট ইলিশ মাছ দিয়ে, আমরা যত খাইছি ফুলকপি দিয়ে ইলিশ মাছ দা, তো এখন তো খাইতে পারি না, আমার খুব পছন্দ।
ভালো লাগে না।
তো আমি ভাবলাম যে সকালবেলা আমি ইতিরে বলতেছিলাম যে ইতি আজকে বড়ি দিয়ে ভর্তা বানাই দিস, তো আর তো পাপিয়ার তো বড়ি নাই, তো ইতি আবার এখানে দিয়ে গেল এই যে এই চুলায়, পাপিয়া বলতেছে আমি বানাই দিয়ে দেন।
তো মাটির চুলা জ্বলতেছে, হয় এই চুলার পরে আরো তাড়াতাড়ি হয়।
আচ্ছা জ্বলতেছে যেহেতু। হ্যাঁ, তো এখানে আলুটা এই যে দেখেন সিদ্ধ দিচ্ছে, এর সাথে বড়িটাও সিদ্ধ দিব,
বড়ি দিয়ে দেন।
দিয়ে দিব।
হ্যাঁ, সিদ্ধ হোক।
এই যে
খড়ি দেন ভাবি, চুলা তো জ্বলছে না।
যেখানে ধান করি, চুলাটা সুন্দর কিন্তু, আমাদের বাড়ির চুলাও সব সিমেন্টের কিন্তু।
সে সৌন্দর্য।
দেখ না যেই গত করে আমার মার চুলা।
ও আপনার মার ওখানে না এসব সিমেন্টের চুলা ওই মাটি খুঁড়ি বসাইছে।
ওরে হ্যাঁ,
ও
মাটি করে বসানো না, এমনি সিমেন্টের গত করে নিচে গত ওই নিচে একটু সিমেন্টের মাটি দিয়ে লেপা, তারপরে যে এই যে এরকম খুঁড়া দেওয়া, দেখিস বলে মার চুলা দেখলেই বুঝতে পারবি।
হুম হুম।
সবাই জিজ্ঞেস করে আপনার মার চুলা, হ্যাঁ একদম ওই খোলার মতো জলে।
জলেও কিন্তু সেই সুন্দর, সেই সুন্দর জল। হ্যাঁ, আর আনতে তো পারেন।
আমার এই জায়গাটা পুইরা গেছে ওই যে লাস্ট রাঁধতে সময়, মায়ের কেমনে রান্ধো তুমি এত চুলা জলে তো জলে। তা কি দেয় তো চাচু?
জাংলা আলু, এই দেখো জাংলা আলু দেখিস, তোমাদের দিক হয় না তো?
না, এটা তো আমি জীবনে দেখিনি এইসব আলু।
এটা দেখে নাও, জাংলা আলু বলে, এটা এক রকমের আলু।
এটা কি?
হ্যাঁ,
কি পরীক্ষা কেডা হইলি?
ওরে আল্লাহ রে,
এটাকে বলে জাংলা আলু, জাংলাতে হয়।
আমি দেখিনি আমি অন্তত।
দেখছো, এটা কিন্তু অনেকে খাওয়া নিষেধ, তাদের হয় এগুলো অনেক মানুষ।
তাই কিন্তু ওই যা ইয়া ঘর ফুপ্পির বাড়িতে কি আলু যেন আছে রে, মাটি আলু আমার তা মেয়ে সাবিনা চাইছে,
মাইকিয়াল।
মাটি আলু তো আছে, মাটি আলু।
সাবিনা কইছে ওখান থেকে আমার আইনা দিয়ে আমি নিমু।